আজকে অনেকটা দিন হয়ে যায় তোমার সাথে দেখা নাই, কথা নাই, যোগাযোগ নাই। তোমাকে দেখার তীব্র ইচ্ছা নিয়ে প্রতিদিন চলা, তোমাকে দেখতে পাওয়াটা এখন সৌভাগ্যের ব্যাপার হয়ে গেছে। যদিও চাই না আমাদের আর দেখা হোক, কারণ দেখা হলে হয়তো পুরানো সেই ব্যথা বা পুরানো সেই স্মৃতিগুলো হয়তো আবার জাগ্রত হবে বা জেগে উঠবে। তবে কেন জানি সব কিছু আমি খুব সহজে মেনে নিতে পারি না বা মেনে নিতে পারছি না। আসলে মেনে নিতে পারলেই হয়তো সব কিছু সহজ হতো বা সব কিছু আমার জন্য ইজি হইতো। যেটা আপনি মেনে নিতে পারবেন না <clears throat> সেটাই হয়তো বাস্তবতা, আর আপনি যেটা মেনে নেবেন সেটাই হয়তো আপনার বেঁচে থাকার একটি সম্বল আমার মনে হয়। আসলে আমাদের সব কিছু মেনে নেওয়া উচিত। তবে প্রিয় মানুষ হোক বা কাছের মানুষ হোক, যখন খুব কাছ থেকে বেইমানি করে বা ছেড়ে চলে যায়, তখন আসলে নিজেকে সান্ত্বনা দেওয়ার মতো বা নিজেকে বোঝানোর মতো আর কোনো কিছু থাকে না। হয়তো মানুষ ছেড়ে যায় বা চলে যায় তাদের ভালো থাকার জন্য, হয়তো তাদের ভালো পরিস্থিতি তৈরি করার জন্যই যায়। কিন্তু যাকে ছেড়ে যায় বা যাকে ছেড়ে চলে যায়, সে মানুষটার কি হয় বা সে মানুষটা কীভাবে বাঁচে বা তার পরবর্তী সময়গুলো কীভাবে কাটে, এটা আসলে আমরা কেউ বুঝতে চাই না বা এটা আসলে আমরা কখনো কেউ কাউকে বলে বোঝানো সম্ভব না। তবে এতটুক বলতে চাই, যাদেরকে বিশ্বাস করেছিলাম বা যাদেরকে খুব ভালোবেসেছিলাম বা যাদেরকে খুব কাছে ধরে রাখতে চেয়েছিলাম, তারাই আমাকে কষ্ট দিয়েছেন, তারাই আমাকে ফেলে চলে গেছে, তারাই আমাকে অবহেলা করেছে। সব কিছু সহ্য করা যায়, কিন্তু কখনো অবহেলা সহ্য করা যায় না। তবে প্রিয় মানুষ থেকে অবহেলা হোক, কষ্ট হোক, এগুলো তো আরও সহ্য সীমার বাইরে চলে যায়। <clears throat> আমরা সবথেকে বেশি ভয় পাই প্রিয় মানুষের অবহেলা, আমরা সবথেকে বেশি কষ্ট পাই প্রিয় মানুষের কাছ থেকে অবহেলা বলেন, কষ্ট বলেন, এবং প্রিয় মানুষের দেওয়া কথা বলেন, এবং কিছু কথা প্রিয় মানুষের পুরো রুহ অবধি কেঁপে ওঠে বা রুহ অবধি কেঁপে যায়, যেটা কখনো আশা করা যায় না। এরপরও চাই প্রিয় মানুষ ভালো থাকুক।